দুর্গাপুজোর আবহে জেলার প্রতিটি প্রান্তে যেমন উৎসবের রং ছড়িয়ে পড়েছে, তেমনি বিশেষ আকর্ষণ তৈরি করেছে কোতুলপুর। প্রতি বছরই অভিনব থিম ও নান্দনিক শিল্পকর্মের জন্য দর্শনার্থীদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে এখানকার একাধিক দুর্গা মণ্ডপ। এবছর তার মধ্যে সবচেয়ে চর্চিত থিম থাকছে কোতুলপুর নেতাজি মোড়ে। স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দাদের সম্মিলিত উদ্যোগে এখানে মণ্ডপে ফুটিয়ে তোলা হচ্ছে এক অভিনব শিল্পভুবন। একসময় রাজধানী বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী রাসমঞ্চের নকশা পুনর্নির্মাণ করা হচ্ছে শিল্পকলার ছোঁয়ায়। পুরো সাজসজ্জা করা হচ্ছে ধানের খড় দিয়ে, যা একদিকে গ্রামীণ জীবনযাত্রা সরল সৌন্দর্যকে তুলে ধরবে, অন্যদিকে পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহারে নজিরও রাখবে। প্রতিমাতেও থাকছে অভিনবত্ব। আদিবাসী সংস্কৃতির ছোঁয়ায় তৈরি হচ্ছে দুর্গা মূর্তি, যা দর্শনার্থীদের কাছে অনন্য এক অভিজ্ঞতা বয়ে আনবে। এছাড়াও আলোকসজ্জা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের বিশেষ আয়োজন থাকছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। মহালয়া কেটে যাওয়ার পর থেকেই থিম নিয়ে দর্শকদের কৌতূহল তুঙ্গে। পুজোর চার দিনে কোতুলপুরে উপচে পড়া ভিড়ের সম্ভাবনা রয়েছে। শুধু থিমই নয়, দর্শনার্থীদের নিরাপত্তার দিকেও কড়া নজর দিচ্ছে প্রশাসন। পুজোর দিনগুলোতে থাকবে অতিরিক্ত পুলিশ মোতায়েন, নজরদারি বাড়ানো হবে সিসি ক্যামেরার মাধ্যমে। যানবাহন নিয়ন্ত্রণেও বিশেষ ট্রাফিক ব্যবস্থা নেওয়া হয়েছে। উদ্যোক্তাদের আশা, এবছরও কোতুলপুরের দুর্গোৎসব দর্শকদের মনে এক বিশেষ ছাপ ফেলবে। বাঁকুড়া থেকে শেখ সফিকের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
এটা আমাদের তিরিশতম বর্ষ কোতুলপুর নেতাজি মোড় সার্বজনীন দুর্গোৎসব। বিষ্ণুপুর মল্লরাজার দেশ, এই মল্লরাজার দেশের রাসমঞ্চ, মন্দিরনগরীর যে রাসমঞ্চ, সেটা আমরা এবছর কোতুলপুর নেতাজি মোড় দুর্গাপুজো মণ্ডপের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। সঙ্গে থাকছে গ্রাম বাংলার মায়ের মূর্তি। এটুকুই আমাদের এবছরে পুজোর থিম বা পুজোর আকর্ষণ। এছাড়া থাকছে লাইটিং এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।
আদিবাসী
আদিবাসী থিম আছে মায়ের মূর্তিতে,
কমে
একদম আকর্ষণ, ইউনিক হবে আশা করছি, ইউনিক।
নিরাপত্তার দিক থেকে কি
নিরাপত্তার দিক থেকে থাকছে ফায়ার সেফটি করা আছে, ফায়ার লোশন দেওয়া হচ্ছে প্যান্ডেলেতে এবং ভলেন্টিয়ার্স রাখা হয়েছে। আমরা নিজেদের তরফ থেকে ফায়ারের ওয়াটার ট্যাঙ্ক ম্যানেজ করার চেষ্টা করছি।
প্রশাসনের তরফ থেকে কি সাহায্য
প্রশাসনের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা এখন পর্যন্ত করে যাচ্ছে, আগামী দিন করবে এটুকু আমরা আশা করছি।
দায়িত্বে আছেন আপনার? কি দায়িত্বে আছেন আপনার?
আমি সম্পাদক তোতন কুণ্ডু।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।